আসসালামু আলাইকুম, এফআর ম্যাথ ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত শ্রমিক লাগার ঐকিক নিয়মের অঙ্ক। তো শুরু করি। প্রথম অঙ্কটি হচ্ছে, একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে। আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? তো আমরা আগে প্রথমে ব্যাখ্যা আকারে শিখি, এরপরে আমরা শর্টকাট টেকনিকে করব। তো বলছে যে পঁচিশ দিনে বাঁধটি তৈরি করতে পারে তিনশো ষাট জন শ্রমিক। একদিনে করতে পারে অবশ্যই, তার মানে বেশি লোক লাগবে। তার মানে কি একদিনে করতে পারে বাঁধটি তৈরি করতে পারে তিনশো ষাট গুণ পঁচিশ জন। আঠারো দিনে সেই কাজটি করতে পারে, তার মানে কি একদিনে অবশ্যই লোক বেশি লাগছে। আঠারো আর আঠারো দিনে যেহেতু করছে, তার মানে আঠারো কি ভাগ আকারে যাবে। এখন ক্যালকুলেশন যদি করি, আঠারো যদি আমরা ছয় দিয়ে তিনশো ষাটকে যদি ছয় দিয়ে কাটি, তাহলে তিন ছয় আঠারো আর ছয় ছক ছত্রিশ শূন্য, তিন হাকে তিন, তিন দুগুণ ছয় আর জিরো, তাহলে বিশ আর পঁচিশ গুণ করলে পাঁচশো জন। যেহেতু অঙ্কে বলছিল যে অতিরিক্ত শ্রমিক লাগবে, অতিরিক্ত শ্রমিক বলার কারণে কি করতে হবে, পাঁচশো থেকে তিনশো ষাট মাইনাস করতে হবে। তাহলে কি অতিরিক্ত শ্রমিক লাগবে পাঁচশো থেকে তিনশো ষাট মাইনাস মাইনাস করলে কত হয় একশো চল্লিশ জন। আমাদের অ্যান্সার কি একশো চল্লিশ জন। আমরা এই অঙ্কটাই শর্টকাট টেকনিকে করার চেষ্টা করি। জন গুণ দিন সমান জন গুণ দিন। আমাদের এই শর্টকাট টেকনিকটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা মাত্র বিশ সেকেন্ডের ভিতরে এটা অ্যান্সার বের করতে পারবো। জন গুণ দিন সমান জন গুণ দিন। তাহলে প্রথমে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন লাগে, তাহলে আমরা লিখতে পারি এই দুইটা এক পাশে লিখবো। তাহলে জন তিনশো ষাট, জনের নিচে তিনশো ষাট গুণ দিনের নিচে পঁচিশ। আমাদের আঠারো দিন করতে পারে মানে কতজন, জনের কথা বলছে, তার মানে আঠারো, আঠারো দিনের নিচে আঠারো আর জনের নিচে এই জনটাই আমাদের বের করতে হবে। তাহলে জন সমান তিনশো ষাট গুণ পঁচিশ, এই আঠারো এই পাশে গুণ আকার আসছে, সমান চিহ্নের ওই পাশে গেলে সেটা ভাগ আকারে হবে। তার মানে তিনশো ষাট গুণ পঁচিশ বাই আঠারো। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এটার মতোই পাঁচশো জন আসছে। কীভাবে হচ্ছে, আঠারো যদি কাটি ছয় দিয়ে তাহলে তিন ছয় আঠারো, আর তিনশো ষাটের ভিতরে ছয় যায় ষাট বার, তিন হকে তিন, তিন দুগুণ ছয় শূন্য বিশ। তাহলে বিশ আর পঁচিশ যদি গুণ করি তাহলে কত হয় পাঁচশো জন। এখন অতিরিক্ত বলার কারণে পাঁচশো থেকে তিনশো ষাট বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হয় একশো চল্লিশ জন। তার মানে আমাদের অ্যান্সার একশো চল্লিশ জন। এই শর্টকাট টেকনিকটা মনে রাখলেও আমরা অতি দ্রুত অ্যান্সার বের করতে পারবো।
পরবর্তী আরেকটা অঙ্ক আমরা দেখি। একটি কাজ করতে বিশ জন লোকের পঁচিশ দিন লাগে। কাজটি বিশ দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? তো এটা আমরা ব্যাখ্যা আকারে করার চেষ্টা করি আগে, বুঝলে তখন আমরা এটা শর্টকাট করব। পঁচিশ দিনে কাজটি করতে শেষ করতে লাগে বিশ জন লোক, তাহলে একদিনে অবশ্যই বেশি লাগবে। তাই এজন্য আমরা কি করছি, গুণ দিছি বিশ গুণ পঁচিশ জন। তাহলে এরপর বিশ দিনে কাজটি শেষ করতে লাগে, তার মানে বিশ দিনে অবশ্যই কম লাগবে, এজন্য আমরা ভাগ করছি বিশ গুণ পঁচিশ বাই বিশ ভাগ আকারে করছি। তাহলে বিশ বিশ কেটে যায়, থাকে পঁচিশ জন। এখন পঁচিশ জন, এখন অতিরিক্ত বলার কারণে, অতিরিক্ত কতজন বলছে, অতিরিক্ত বলার কারণে আমরা কি করছি, পঁচিশ থেকে এই বিশ জন মাইনাস করছি, তাহলে অ্যান্সার কত আসছে, পাঁচজন। এটাকে আমরা যদি শর্টকাটে করতে যাই, এটা শর্টকাটে করতে গেলে কীভাবে লিখব, জন গুণ দিন সমান জন গুণ দিন। ওকে, তাহলে আমাদের দেওয়া আছে কি বিশ জন পঁচিশ দিন লাগে, তাহলে বিশ গুণ পঁচিশ এক পাশে, এরপরে কাজটি বিশ দিনে কতজন, তাহলে বিশ গুণ জন, বিশ গুণ জন, আমাদের জন বের করতে বলছে, তাহলে জন সমান, যেহেতু এই পাশে গুণ আকার আছে এই পাশে যা ভাগ আকার হয়ে যাবে, তার মানে জন সমান বিশ গুণ পঁচিশ বাই বিশ। এখন বিশ বিশ কেটে যায়, তাহলে কি থাকে পঁচিশ জন। আমাদের বলছে অতিরিক্ত বলার কারণে এই পঁচিশ থেকে বিশ মাইনাস করব, মাইনাস করলে কত হয় পাঁচজন, তার মানে আমাদের অ্যান্সার কত আসতেছে পাঁচজন।